فافتح بيني وبينهم فتحا ونجني ومن معي من المؤمنين.
একশো আঠারো। সুতরাং আপনি আমার ও তাদের মধ্যে ফয়সালা করে দিন, আর আমাকে ও আমার সাথে যেসব মুমিন আছে তাদেরকে রক্ষা করুন।
فأنجيناه ومن معه في الفلك المشحون.
একশো উনিশ। অতঃপর আমি তাকে এবং তার সাথে যারা বোঝাই নৌকায় ছিল তাদেরকে নাজাত দিলাম।
ثم أغرقنا بعد الباقين.
একশো বিশ। তারপর বাকিদের ডুবিয়ে দিলাম।
إن في ذلك لآية وما كان أكثرهم مؤمنين.
একশো একুশ। নিশ্চয় এতে রয়েছে নিদর্শন, আর তাদের বেশিরভাগ মুমিন ছিল না।
وإن ربك لهو العزيز الرحيم.
একশো বাইশ। আর নিশ্চয় তোমার রব, তিনি তো মহাপরাক্রমশালী, পরম দয়ালু।
كذبت عاد المرسلين.
একশো তেইশ। আদ জাতির রাসূলগণকে অস্বীকার করেছিল।
إذ قال لهم أخوهم هود ألا تتقون.
একশো চব্বিশ। যখন তাদের ভাইরি তাদেরকে বলেছিল, তোমরা কি তাকওয়া অবলম্বন করবে না?
إني لكم رسول أمين.
একশো পঁচিশ। নিশ্চয় আমি তোমাদের জন্য একজন বিশ্বস্ত রাসূল।
فاتقوا الله وأطيعون.
একশো ছাব্বিশ। সুতরাং আল্লাহর তাকওয়া অবলম্বন করো এবং আমার আনুগত্য করো।